নমস্কার বন্ধুরা, আজকেও আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। তো দেখো, আজকেও হাতে করে ঘর থেকে আসার সময় কিছু কিচেন ওয়েস্ট জমিয়েছিলাম, সেগুলিকে নিয়ে আসলাম। আর আজকে কিন্তু কুয়াশাটা নেই। তো দেখো, এই কিচেন ওয়েস্টগুলিকে আজকে আর বস্তায় রাখবো না। এই বক্সটাতে দুইটা টমেটো চারা আছে, এর মধ্যে কিচেন ওয়েস্টগুলিকে দিয়ে দেব। তো দেখো, দিয়ে দিলাম। আর এর মধ্যে তো অনেক কিছুই আছে, পেঁয়াজের খোসা, রসুনের খোসা, চা পাতা, মানে যা যা ঘরে আছে সব কিছু দিয়ে দিই। তো এগুলি লিকুইডগুলি বের হবে আর গাছটা দারুণভাবে সেই খাবারটা খাবে। আর দেখো, এইভাবে আমি দিয়েছি এই বস্তাগুলিতেও, তার মধ্যে দেখো একদম ছোট্ট গাছে টমেটো চলে আসলো। দেখো খুবই ভালো লাগছে। আর এই সর্ষে গাছগুলিতে একটু বড় হয়ে গেছে, আর একটু বড় হলে তুলে নেব। দেখো এর মধ্যে আমি কিছু কিচেন ওয়েস্ট দিয়েছিলাম, দেখো তাই ছোট অবস্থাতেই এত সুন্দর টমেটো হলো। দেখো প্রত্যেকটা গাছে এরকম টমেটো হয়ে রয়েছে। তো বিনা খরচায় বলতে পারো, খুব কম খরচায় কিন্তু আমি বাগান করি। তো যতটুকু পাই ততটুকুই বেশি। আর দেখো এখানে প্রায় এক বস্তা হয়ে গেছে কিচেন ওয়েস্ট। তো দেখি কবে বক্স আনে, বক্স আনলে আবার কিছু লাগিয়ে দেবো এই কিচেন ওয়েস্টগুলি দিয়ে। আর বন্ধুরা দেখো, এই যে টমেটো গাছটা, এটা তো কিচেন ওয়েস্ট থেকে উঠলো, তার মধ্যে প্রচুর পরিমাণে টমেটো হয়েছে। বাজার থেকে চারা কিনে আনলেই যে ভালো ফলন হবে আর কিচেন ওয়েস্টের গাছ থেকে যে হবে না সেটা কিন্তু নয়। এই গাছটা দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো প্রত্যেকটা গাছেই কিন্তু টমেটো হয়ে রয়েছে। তো খাওয়ার চেয়ে দেখার আনন্দটাই কিন্তু বেশি। তো চলো এবার নিচের বাগানে যাই। আর দেখো এই পেঁপে গাছটা, প্রথম তো ভেবেছিলাম পেঁপে হবে না, এখন দেখো কি সুন্দর পেঁপে চলে আসলো। আর দেখো, আর পেঁপে কিন্তু আমার একটা ফেভারিট সবজিও বলতে পারো, আবার ফলও বলতে পারো, খুবই ভালো লাগে। তো আজকেও বাগান থেকে কিছু শাকসবজি তুলে নেব। আর দেখো এই টমেটো গাছগুলিতেও এই যে টমেটো চলে আসলো। তো খুবই ভালো লাগছে, যতটুকু হয় নিজের বাগানের অর্গানিক আর একদম বিনা খরচেই বলতে পারো করা সবজি।
আর দেখো পেঁয়াজ গাছগুলি অনেকটাই বড় হয়ে গেছে, তো দেখা যাক কেমন হয়। তো চলো আজকে কি কি তুলি তোমাদের দেখাই। তো বন্ধুরা তোমরা তো দেখলে যে এখানে আমি কুমড়ার বীজ দিয়েছি, মাত্র কয়েকটাই হয়েছে। আর দেখো এখানেও একটা ছিল, হয়তো কোনো কারণে এই যে ফুটতে পারিনি। যাই হোক আজকেও দেখো কিছু বীজ নিয়ে আসলাম, এগুলি লাগিয়ে দেব। তো এখানে একটা চারা হয়েছে, তাই এখানে দিয়ে দেব কয়েকটা। আর মাটিটা দেখো একদম ঝুরঝুরে। তো এখানে দিয়ে দিলাম কয়েকটা, আর ওই সাইডটা দিয়ে দিয়ে দেবো কয়েকটা। এগুলি হলে আবার এই সাইডে দিয়ে দেব। তো দেখো দিয়ে দিলাম। দেখো বন্ধুরা এখানে যে ফুলকপি গাছগুলি, এর মধ্যে প্রচুর পরিমাণ পাতা হয়ে রয়েছে। তো আজকে ভাবলাম এর নিচের থেকে কিছু পাতা তুলে ফেলে দেব। তো এই পাতাগুলি আমি ফেলবো না, গাছের গোড়াতে আবার রেখে দেব, তাহলে এর থেকে যে লিকুইডটা বের হবে গাছটা ভালো খাবার পাবে। তো বন্ধুরা দেখো এই যে পুরনো পাতাগুলি, এগুলি তো আর খাওয়া যাবে না, শক্ত হয়ে গেছে। তো এগুলি তুলে নিলাম যাতে কপিটা আসলে একটু বড় হয় কপিটা। আর ওই সাইড থেকে কয়েকটা পাতা নিয়ে নেব, ওই পাতাগুলি একটু কচি আছে। আর এখানে তোলার মতো পাতা নেই, কিছু পাতাও রাখতে হবে। আর যে গোড়ার পাতাগুলি সেগুলি তুলে নিলে ভালো হয়, তাহলে গাছটা গ্রোথটা ভালো হয় আর ফলটা একটু বড় হয়। তো দেখো আমি এই যে সবজিগুলির খোসা টোসা দিয়েই এই বাগানটা করি, তোমাদের তো বললাম। আর এখানে টমেটো গাছের অনেকগুলি পাতা হয়ে গেছে, তো কিছু পাতাও আজকে ছিঁড়ে ফেলে দেব। আর পাতাগুলি থাকলে গাছটা যত খাবার এই পাতাতে বেস্ট করে, ফলটা বেশি একটা বড় হয় না, তাই পাতাগুলি একটু ছিঁড়ে ফেলে দিলেই ভালো হয়। দেখো কতগুলি পাতা হয়ে গেছে।
এগুলি এখানে দিয়ে রাখবো। এবার চলো কিছু কপি পাতা তুলে নিই।
তো বন্ধুরা, এইটা হলো আমার বাড়ির উত্তর সাইড, আর দক্ষিণ সাইডে কিছু গাছ আছে। সেই গাছগুলির ছায়া এতদিন পড়তো এখানে, তাই রোদটা ভালো আসতো না, আর গাছগুলিও তেমন গ্রোথ নেয়নি। এখন দেখো যেহেতু রোদ লাগছে, গাছগুলি অনেক বড় হয়ে গেছে। তোমরা বুঝতে পারছো কিনা জানি না, খুবই বড় হয়েছে, পাতাগুলিও অনেক বড় বড়। তো দেখা যাক এর থেকে কত বড় কপি পাওয়া যায়। তো বড় হোক বা ছোট হোক, যেমনই হোক, নিজের বাগানের অর্গানিক কপি মানে ভেবেই আমার খুব আনন্দ লাগছে। তো কয়েকটা গাছে আবার কপিও বেরিয়েছে। আর বন্ধুরা, আমরা রাসায়নিক সার ব্যবহার না করে এইভাবে যদি বাগান করি, আর তোমরা তো দেখতেই পাও আমি আমার বাগান থেকে কত পরিমাণ শাকসবজি তুলি। তো আমি তো আমার বাগানে শুধু তোমাদের বললাম একটু ভাতের ফেন দিই আর একটু খোল পচা জল বা খোলের গুঁড়ো দিয়ে দিই, তাতেই তো হচ্ছে। তাহলে তোমাদের কেন হবে না? বাজার থেকে কেন রাসায়নিক সার কিনে এনে বাগানে দাও? নিজে তো ভুগছো, আবার বাচ্চাদেরকেও অসুস্থ করবে। তো আমার মতো এরকম শাকসবজি চাষ করো আর বাজার থেকে শাকসবজি আনা বন্ধ করো। হ্যাঁ, যদি কোনো জায়গায় অর্গানিক শাকসবজি পাও তাহলেই কিনে আনবে, পয়সা দিয়ে রূপ কিনে আনবে না। নিজের বাড়িতে একটু একটু করে যা যতটুকু জায়গা আছে লাগাও, তাহলে দেখবে খেতে যেমন পারবে ভালো ভালো কিন্তু শরীরটাও থাকবে, আর ব্যায়ামটা তো অন্য ব্যাপার। তো বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা কেউই রাসায়নিক সার ব্যবহার করবে না। বাগানে যে শাকসবজিটা হয় এর তো অর্ধেকটাই আমরা কিচেন ওয়েস্টের সাথে ফেলে দিই, তো সেগুলি মাটিতে চাপা দিয়ে রাখবে, তার থেকে যে লিকুইডটা বের হবে সেটাই কিন্তু বাজারের কিনা সারের চেয়েও বেশি কাজ করবে। আর গাছ কিন্তু পোকার আক্রমণ থেকে দূরে থাকবে, গাছে পোকার আক্রমণও হবে না।
তো বন্ধুরা দেখো, আজকেও চলে এলাম ভিডিওটির একদম শেষ প্রান্তে। আর কি কি তুললাম তোমরা দেখো, আজকে অনেকগুলি শাক সবজি তুললাম, তাও আবার একদম বিনা খরচেই বলতে পারো। বন্ধুরা, তোমরা এইভাবে বাগান করো আর আমার মতো এরকম ভর্তি করে শাক সবজি তুলে খাও। দেখো আজকে কি কি তুললাম, মূলা তুললাম, ধনে পাতা তুললাম, বেগুন পেলাম গাছ থেকে কয়েকটা, লাই পাতা পেলাম আর ফুলকপি পাতা নিলাম। তো যাই হোক, যতটুকুই রান্না হয় নিজের বাগানের অর্গানিক সবজি, তার আনন্দটাই অন্যরকম। তো ঠিক আছে, আজকের ভিডিওটার বেশি বড় করছি না, দেখা হবে অন্য দিন অন্য আরেকটা ভিডিওতে।